লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টি তালাশের জন্য সে হজ করেছে, ফালাম ইয়ারফুস, কোনো প্রকার গুনাহের কাজ করে নাই, অনর্থক কাজ করে নাই, কোনো প্রকার লাম ইয়াফসুক, কোনো প্রকার গুনাহের কাজ করে নাই, ফাসিকি করে নাই, কোনো প্রকার গুনাহ করে নাই। অথচ আমরা অনেক হাজী সাহেব আছি, অনেক উমরা আদায়কারী মুতামির হযরত আমরা আছি, যারা সেখানে গিয়া বিভিন্ন ধরনের অনর্থক কাজের ভিতরে আমরা জড়িত হই। এই পরিমাণ ছবি আমরা বাইতুল্লাহ গিয়া উঠাই, এই পরিমাণ ছবি আমরা বাইতুল্লাহ গিয়া উঠাই, এই পরিমাণ সেলফি আমরা গ্রহণ করি, মনে হয় যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য খানায় কাবার জিয়ারতে আমরা আসি নাই। মনে হয় যেন আমি যে হজ করতেছি, আমি যে উমরা করতেছি, আমি যে তাওয়াফ করতেছি, মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে দাঁড়াইলাম, শয়তানকে পাথর মারতেছি, আমি যে হজরে আসওয়াদকে চুমু দেওয়ার জন্য চেষ্টা করতেছি, সব কিছু মানুষকে দেখানোর জন্য, ফেসবুকে দেওয়ার জন্য, মানুষকে জাতিকে জানানোর জন্য যে আমি এই অবস্থায় আছি, আমি এখন এই অবস্থায় আছি। কবুলিয়তের আশা আমরা কিভাবে করতে পারি? বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে অনেকগুলো সত্য এবং বাস্তব ঘটনা বর্ণনায় এসেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক তার প্রত্যেক বছর হজে যাওয়ার আগে, উমরায় যাওয়ার আগে এলাকাবাসীকে একত্রিত করতেন, বলতেন কে কে তোমরা হজে যাবে, কে কে তোমরা উমরায় যাবে, আমার কাছে সবাই অর্থ জমা করো, আমরা কাফেলা বন্দী হইয়া বাইতুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে একসঙ্গে যাব এবং একসঙ্গে আসব। এক বছর উনি এভাবে চলে গেলেন। তিনি খাবের মধ্যে দেখতেছেন 30 লক্ষ হাজী সাহেব একত্রিত হয়েছে। স্বপ্নের মধ্যে ওনাকে দেখানো হচ্ছে যে 30 লক্ষ হাজী সাহেবদের একজনের হজ আল্লাহ তাআলা কবুল করেন নাই। নাউজুবিল্লাহ, একজন হাজী সাহেবেরও হজ আল্লাহ তাআলা কবুল করেন নাই। এটা কিভাবে সম্ভব? উনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার অবস্থায় ওনাকে আবার স্বপ্নের মধ্যে দেখানো হয়েছে, ওনার কলবের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে যে 30 লক্ষ হাজী সাহেব যাদের হজ কবুল হইতেছে না, তাহলে এদের উপায় কি হবে? এরা এত কষ্ট করে হজ করতে আসলো, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আসলো। ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই 30 লক্ষ হাজী সাহেবদের হজকে আল্লাহ তাআলা এমন একজন মুসির দোয়া এবং আমলের বিনিময়ে তাদের হজকে কবুল করছেন যে একজন মুসি হজ করতে নিজে আসেন নাই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ করতে আসেন নাই তার আমলের উসিলাতে এই 30 লক্ষ হাজী সাহেবের হজ কবুল করছেন আল্লাহ তাআলা। রহমতে হক বাহানা মি জয়ত, আল্লাহ তাআলা রহমত আমাদেরকে দেওয়ার জন্য শুধু বাহানা তালাশ করতে থাকেন, বাহানা তালাশ করতে থাকেন। আমাদের আমল আখলাক এত দুর্বল যে আমরা হজ করতে যাই, আমাদের হজ কবুল করানোর মতো আমরা আমল করে আল্লাহ তাআলাকে প্রদর্শন করাইতে পারি না, কিন্তু হয়তো কোনো না কোনো উসিলায়, কোনো না কোনো বান্দার আমলের উসিলায়, দোয়া ইস্তেগফার তওবার উসিলায় বুজুর্গ হওয়ার জন্য বড় আলেম হওয়া লাগে না, বড় মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না। হয়তো একজন নেককার বন্দাগণের উসিলায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমতের ছায়াতলে রাখতেছেন, বিপদ আপদ থেকে আমাদেরকে বাঁচাইতেছেন। যারা হজ করতে যাইতেছেন, কত মানুষ হজ যেভাবে করবে, কিভাবে করতে হবে, কিভাবে আমলগুলো করতে হবে কিছু জানে না। 60 বছর বয়সে গেছে, উনি আমলগুলো ঠিকমতো আদায় করার মতো ওনার ভিতরে সক্ষমতাও নাই। এরপরেও সাথে সাথে ছিল, যতটুকু ফাটছে সাথে সাথে ছিল, দৌড়াদৌড়ি যা ফাটছে করছে। এরপরও আল্লাহ তাআলাকে ওনাকে মাহরুম করবেন, এটা কেউ আশা করে? এভাবে আল্লাহ তাআলা একটা একটা উসিলা দেখেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, ওই একজন মুসি যার ইচ্ছা ছিল হজ আদায় করবে, কিন্তু হজ আদায় করে নাই, তার আমল কি আমল, কোন আমল, যে আমলের বিনিময়ে রব্বুল আলামিন 30 লক্ষ হাজী সাহেবদের হজ কবুল করেছেন, এরকম আল্লাহওয়ালা একজন বুজুর্গের সান্নিধ্যে আমি যেতে হবে, তাকে জিজ্ঞেস করতে হবে তার কি এরকম নাকি আমল ছিল যে নাকি আমলের বিনিময়ে আল্লাহ তাআলা হজ কবুল করছেন। চলে গেলেন তার বাড়িতে, এলাকায় খোঁজ খবর নিয়ে তার সাথে সাক্ষাৎ করলেন। তার নাম ছিল আলী বিন মুআফিক। আলী বিন মুআফিককে জিজ্ঞেস করলো, ও আলী বিন মুআফিক, কোন সেই নাকি আমল করেছ যে নাকি আমল করার পরে তুমি নিজে হজ করো নাই, কিন্তু তোমার বিনিময়ে 30 লক্ষ হাজী সাহেবের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন? আলী বিন মুআফিক রহমতুল্লাহি আলাই একজন সাধারণ মুচি, একজন সাধারণ দিনমজুর। সে বলে, আমি দীর্ঘ সময় থেকে হজ করার লক্ষ্য নিয়ে আমি কষ্ট করে 1 টাকা 2 টাকা 1 পয়সা 2 পয়সা 1 দেরহাম 2 দেরহাম করে 300 দেরহাম আমি একত্রিত করেছি হজ আদায় করার খরচ বাবদ। হজে যাব প্রস্তুতি সম্পন্ন করেছি। একদিন পাশের বাড়ির পাশের ঘর থেকে গোশত রান্নার ঝোলের তরকারির ঘ্রাণ আমার ঘরে এসে পৌঁছে গেছে। আমার গর্ভবতী স্ত্রী সে আকাঙ্ক্ষা করলো, আশা করলো, আরজু করলো, আমাকে বলল আজকে গোশতের ব্যবস্থা করেন। গোশত তো আমার কাছে নাই, টাকাও আমার কাছে নাই, এই পরিমাণ টাকা যদি আমি হজের টাকা থেকে কিছু দেরহাম ভেঙ্গে, কিছু দিনার ভেঙ্গে আমি তোমার জন্য গোশতের আয়োজন করি, তাহলে হজে যেতে পারবো না। তখন আলী বিন মুআফিকের স্ত্রী বলে, পাশের ঘর থেকে গোশতের ঘ্রাণ আসতেছে, সেখান থেকে আমার জন্য গোশতের ব্যবস্থা করো। আলী বিন মুআফিক সে ঘরে গিয়ে বলে, আপনারা আমাদেরকে আজকে দাওয়াত দেন, আমাদের জন্য কিছু তরকারির ব্যবস্থা করেন, আমাদের ঘরে তরকারির ব্যবস্থা নাই, গোশতের ব্যবস্থা নাই, আমার পরিবার এবং ছেলে মেয়েদের জন্য সামান্য গোশতের ব্যবস্থা করে দেন। তারা উত্তর দিল, অবশ্যই অবশ্যই আমরা দিতাম, কিন্তু যে গোশত আমরা পাক করেছি ওই গোশত আমাদের জন্য জায়েজ হলেও খাওয়া বৈধ হলেও আপনাদের জন্য খাওয়া বৈধ না। কারণ লম্বা সময় পর্যন্ত আমাদের ঘরের সমস্ত সদস্যগুলো উপাস ছিল।
রান্না বান্নার কোনো কিছু না পেয়ে নদীর কূলে গিয়ে একটা পচা একটা মরা গাদাকে আমি পেয়েছি, সেখান থেকে কিছু গোশত নিয়ে এসেছি। মরা গাদার গোশত আমরা যেহেতু প্রাণ বাঁচানোর জন্য আমাদের জন্য খাওয়াটা জায়েজ, কিন্তু আপনাদের জন্য সেটা জায়েজ হবে না, অতএব আমরা দিতে পারবো না। আলী বিন মুয়াফেক ওই দিনমজুর, ওই মুচি ব্যক্তি এ কথা শুনে, পাড়া প্রতিবেশীর এ কথা শুনে জার জার করে কান্না করতে লাগলেন। বললেন যে আমার পাশের প্রতিবেশী এতদিন না খেয়ে উপাস, তাদের ঘরের মধ্যে পাক করার মতো, রান্না করে খাওয়ার মতো কোনো কিছু নাই, কিন্তু আমি তার প্রতিবেশী হইয়া তার খোঁজ খবর নিতে পারি নাই, তার খাবারের ব্যবস্থা করে দিতে পারি নাই। এই দুঃখে আর আফসোসে সে যে হজের জন্য 300 দেরহাম একত্রিত করছে, সবগুলো দেরহাম নিয়ে তাদেরকে দান সদকা করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এটা পছন্দ হয়ে গেছে। সে হজ আদায় করে নাই, কিন্তু হজ আদায় করলে যে সওয়াব, ওই সওয়াব তো আল্লাহ তাআলা তাকে দান করছেন, এবং তার আমলের প্রতি এরকম এখলাস আর নিষ্ঠার কারণে 30 লক্ষ হাজী সাহেব যাদের হজ আল্লাহ তাআলা কবুল করবেন না, 30 লক্ষ হাজী সাহেবের হজও আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, হুজুর বাস্তব ঘটনাগুলো বলা তো আমাদের শিক্ষার জন্য, অতএব আমি যদি জানি আমার উপরে হজ ফরজ হয়েছে, আমার পাড়া প্রতিবেশী কেউ না খেয়ে মরতেছে, আমি কি এখন হজ আদায় না করে তাকে কি দান সদকা করব? দান সদকা করাটা আমার জন্য বেশি জরুরি নাকি হজ আদায় করা আমার জন্য ফরজ? ফরজটাকে কি আমি বাস্তবায়ন করব নাকি অন্যের মুখে আহারের ব্যবস্থা করে দিব? প্রশ্ন আসে না? ওই অবস্থার সাথে আমাদের অবস্থার সাথে এখন মিলবে না, ঠিক কি না? আমরা যারা 10 লাখ টাকার ব্যবস্থা করতে পারছি, তারা পাড়া প্রতিবেশীদেরকে 10,000 টাকা দান করার মতো সেই তৌফিক আমাদের আছে। আর আমি একজন ব্যক্তির না থাকলেও সমাজে এরকম বহু আল্লাহওয়ালা মানুষ আছে যাদের থেকে তারা চেয়ে নিতে পারবে, অথবা তারা ব্যবস্থা করে দিতে পারবে, অথবা আমি কাউকে বলিয়া ব্যবস্থা করে দিতে পারবো। অতএব ওই অবস্থার সাথে আমাদের অবস্থা মিলবে না। আর মানুষ আমাদের সমাজে বর্তমানে আল্লাহর রহমতে এত হতদরিদ্র নিঃস্ব নাই যে যারা দৈনন্দিন খাবারের উপযুক্ত না, তাদের পাক করার মতো কোনো কিছু নাই, কয়েকদিন পর্যন্ত উপাস, এক সপ্তাহ পর্যন্ত উপাস, এরকম পরিবার এখন আর আমাদের সমাজে নাই, ঠিক কিনা বলেন না? অতএব ওই অবস্থার সাথে আমাদের অবস্থা মিলিয়ে এই কথা কেউ যদি মনে করে যে হজ আমার উপরে ফরজ হয়েছে, হজ করতে গিয়া ঠিক আছে, হজ করতে গিয়ে আমি 10 লাখ টাকা কেন খরচ করব। আমার পাড়া প্রতিবেশী, আমার এলাকার মানুষের মধ্যে অনেক হতদরিদ্র অসহায় আছে, ওই টাকাটা আমি তাদেরকে দান সদকা করে দেই না, না আমার হজের ফরজিয়ত আদায় হবে না এবং আমি এটার কারণে গুনাহগার হব।